এই তো সাড়ে আটটা দিকে টান দিনে।
নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমার সঙ্গে দেখা করতে আসছে কে কে। এই দেখো আমার বুনুরা আসছে, যে ওরা নিয়ে আসছে সন্দেশ, নিয়ে আসছে তরমুজ, আমার জন্য দুটা ব্লাউজ নিয়ে আসছে। ওগুলো থাক, পরে কথা পরে হবে। এই দেখো তরমুজ, বিশাল বড় তরমুজ নিয়ে আসছে, একাই তো সেবা করা যাবে না। বুনুরা বললো যে কাটো, সবাই মিলে সেবা করবো। তো আমি বলেছি তাহলে কৃষ্ণকে একটু ভোগ লাগাই দিই, কৃষ্ণ না ভোগ লাগালে খালে কেমন হয়, সেই জন্য তোমাদের ভিডিওটা একটু দেখাইনি যে তরমুজ নিয়ে আসছে, এখন কৃষ্ণ ভোগ লাগাবো। এই বুনুরা আসছে, দর্শক ভাইরা, আমার মা মাসিরা সবাই এই বুনুদের ভালো রাখো, সবাই যান পৃথিবীর মানুষজন সবাই ভালো থাকে। আমি সবার জন্যে কৃষ্ণের কাছে প্রণাম করলাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হবে না ছোট।